তো হ্যালো ফেন্স আমি সন্দীপ সন্দীপেন আপনারা দেখছেন লার্নিং দুনিয়া ন্যাপয়েন্ট ও ইউটিউব চ্যানেল তো ফেন্স আবারও কিন্তু আপনারা যারা কেপি কনস্টেবল রেকোয়ারমেন্টের সাথে যুক্ত চাকরিপ্রার্থী রয়েছেন এবং আপনারা যারা বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনাদের রেকোয়ারমেন্টের এক্সাম ডেট ঘোষণা হওয়ার জন্য অধীর আগ্রহে দিনগুনে চলেছেন এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে যারা ওবিসি মামলার নিষ্পত্তার জন্য অত্যন্ত আগ্রহের সাথে ওবিসি মামলার হিয়ারিংগুলোর দিকে ফোকাস রেখেছেন মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে সবই আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাকে কেন্দ্র করে আজকে আঠেরো সাত দু হাজার পঁচিশ তারিখে সকালের দিকের আর্জেন্ট এই ভিডিওটির মাধ্যমে বিশেষ একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন কিন্তু আপনাদের জন্য শেয়ার করতে চলেছি অবশ্যই আপনারা সকলেই জানেন যে গত পনেরো তারিখে আমাদের সুপ্রিম কোর্টে ওবিসি মামলা মামলার যে হিয়ারিং ডেট নির্ধারিত হয়েছিল সেই হিয়ারিং ডেটটা পোস্টপোন করে দেওয়া হয় বা সেই হিয়ারিং ডেটটাকে ক্যান্সেল করে নতুন করে ডেট পরিবর্তন করে আজকে অর্থাৎ আঠেরো তারিখের ডেটটাকে ফিক্সড করা হয় পনেরো তারিখের ডেটে আমরা জানি যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মহাশয় শারীরিকভাবে অসুস্থতার কারণে তিনি হসপিটালাইজ ছিলেন সেই কারণে কিন্তু তিনি কোর্টে উপস্থিত হতে পারেনি সেই ডেটে তাই কিন্তু হিয়ারিং প্রসেডও সম্পূর্ণ করা সম্ভব হয়নি কোর্টে কিন্তু এই কেসটা লিস্টেড হওয়া সত্ত্বেও এই কেসটা কিন্তু কোর্টে ওঠেনি তো পনেরো তারিখের হিয়ারিং ডেটটা পরিবর্তন করে খুব শীঘ্রই নেক্সট একটি হিয়ারিং ডেট সিলেক্ট করে ফেলা হয় এবং সেই হিয়ারিং ডেটটা আজকে অর্থাৎ আঠেরো তারিখের ডেটে নির্ধারিত হয়েছে অলরেডি আমরা সেই নিয়ে কিন্তু আপডেট আপনাদের সাথে শেয়ার করেছি আপনারা সকলেই এই বিষয় সম্পর্কে অবগত আমরা জানি যে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের এই মামলাটা বা এই মামলার হিয়ারিংটা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ তার কারণ এই মামলার হিয়ারিং না হওয়ার কারণে গত ষোলো তারিখে কিন্তু ফেন্স আমরা জানি যে হাইকোর্টেরও ও বিসি মামলার হিয়ারিং ডেট ছিল সেই হিয়ারিং ডেটটাকেও কিন্তু পিছিয়ে দেওয়া হয়েছে তো শুধুমাত্র এই আঠেরো তারিখে সুপ্রিম কোর্টে ওবিসি মামলার হিয়ারিংটাকে আগে দেখতে চাইছে হাইকোর্ট হিয়ারিংয়ে কী বিষয় নিয়ে আলোচনা হচ্ছে না হচ্ছে কী বিষয়ের ওপর আপডেট দেওয়া হচ্ছে বিচারপতি মহাশয় পরবর্তীতে কী সিদ্ধান্ত নিচ্ছেন সেই বিষয়গুলোকে নজরে রাখার জন্যই কিন্তু হাইকোর্টে চলতে থাকা ওবিসি মামলাগুলোকেও হিয়ারিং ডেটগুলোকে পিছিয়ে দেওয়া হচ্ছে তো এই কারণে চাকরিপ্রার্থীরা অত্যন্ত টেনশনের মধ্যে রয়েছেন যে আজকে অর্থাৎ আঠেরো তারিখেও কোনো কারণবশত এই মামলাটি ডেট পিছিয়ে যাবে কিনা না হিয়ারিং ডেট কোনো কারণবশত পিছিয়ে যাবে কিনা এই নিয়ে কিন্তু অনেকটাই টেনশনের মধ্যে রয়েছেন চাকরিপ্রার্থীরা তাই অনেকেই গতকাল থেকে আমাদেরকে বারংবার রিকোয়েস্ট করেছেন যে যেন আমরা লাইভ আপডেটটা আপনাদের সাথে শেয়ার করি এই মুহূর্তে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে কী পরিস্থিতি সেটা তো সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই কারণেই আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে লাইভ আপডেট আপনাদের সাথে শেয়ার করছি যে ওবিসি মামলার বর্তমান পরিস্থিতিটি কী দেখুন সুপ্রিম কোর্টে অলরেডি কিন্তু কম্পিউটার জেনারেটিং ডেট হিসেবে আজকে অর্থাৎ আঠারো তারিখের ডেটটা সিলেক্টেড রয়েছে সেটা আমরা ইতিপূর্বেই দেখেছি তো চাকরিবার্থীরা যে বিষয়টা নিয়ে টেনশনের মধ্যে ছিলেন যে আজকে অর্থাৎ আঠেরো তারিখেও বিচারপতি মহাশয় শারীরিকভাবে অসুস্থতার কারণে উপস্থিত থাকতে পারবেন কি না এনে কিন্তু একটা দোটানা তৈরি হয়েছে বিচারপতি মহাশয় আজকে যদি কোনো কারণবশত উপস্থিত না হতে পারেন তাহলে কিন্তু আজকেও হিয়ারিং হবে না ডেট পিছিয়ে যাবে এরকম কিন্তু আশঙ্কার মধ্যে রয়েছে তো সেক্ষেত্রে চাকরি প্রার্থীরা এই বিষয়টা নিয়ে কিন্তু লাইভ আপডেট জানতে চেয়েছেন তো আপনাদেরকে দেখাই এই মুহূর্তে কিন্তু দেখুন অলরেডি কিন্তু মামলাটা লিস্টেড হয়ে রয়ে গেছে আঠেরো সাত দু হাজার পঁচিশ তারিখে যে কম্পিউটার জেনারেটেড ডেটটা ফিক্সড ছিল সেই মামলাটা অলরেডি কিন্তু লিস্টেড হয়ে গেছে তো সেক্ষেত্রে হওয়ার আর কোনো কারণ নেই মামলাটা কিন্তু আজকে লিস্টেড যেহেতু হয়ে গেছে কোর্টে অবশ্যই এই মামলাটি উঠবে হান্ড্রেড অ্যান্ড ওয়ান পার্সেন্ট জিও আপনাদেরকে জানিয়ে দিই যে এই মামলাটা কিন্তু কোর্টে আজকে উঠতে চলেছে বিচারপতি মহাশয় অবশ্যই আজকে উপস্থিত থাকবেন এরকমটাই কিন্তু খবর রয়েছে তো সেক্ষেত্রে চিন্তিত হওয়ার মতো কিন্তু কোনো পরিস্থিতি তৈরি হয়নি বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কিন্তু চাকরি যে আশঙ্কাটা করছিলেন যে বিচারপতি মহাশয় যেহেতু পনেরো তারিখে তিনি অত্যন্ত শারীরিকভাবে অসুস্থতার কারণে হসপিটালাইজ ছিলেন তো সেক্ষেত্রে আঠেরো তারিখ যেহেতু আজকে সব মাত্র দুই দিনের গ্যাপ এর মধ্যে তিনি যদি কোনো কারণবশত আবারও পুনরায় অসুস্থ হয়ে পড়েন বা তার শারীরিকভাবে কন্ডিশন যদি ভালো না থাকে তো সেক্ষেত্রে কিন্তু তিনি উপস্থিত হতে পারবেন না এ কিন্তু অনেকটা একটা দটানার মধ্যে ছিল চাকরি যে তাহলে আজকেও কোনো কারণবশত হিয়ারিং ডেট পিছিয়ে যাবে কি না তো সেটা কিন্তু আর কোনো প্রবলেমের মধ্যে থাকলো না সেই সংশয় কিন্তু আর থাকলো না দেখুন দেখতেই পাচ্ছেন অলরেডি মামলা লিস্টেড হয়ে গেছে তো সেক্ষেত্রে আজকে আঠেরো তারিখের ডেটে এই ও মামলা সুপ্রিম কোর্টে উঠছে এটা কিন্তু কনফার্ম হয়ে গেল তো আজকে সকালের দিকের এই ভিডিওটির মাধ্যমে শুধুমাত্র আপনাদেরকে এই আপডেটটাই দেখালাম এবং লাইভ লাইভ এই মুহূর্তে ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করলাম যে আঠারো সাত দু হাজার পঁচিশ তারিখে যে কম্পিউটার জেনারেটেড ডেটটা ছিল হেয়ারিংয়ের সেই ডেটটা ফিক্সড হয়ে গেছে সেই ডেটে কিন্তু মামলাটি অবশ্যই করে উঠছে পরবর্তীতে এই বিচারাধীন বিষয় নিয়ে কি আপডেট আসেন আসে দিকে নজরদারি রাখবো আমরা আশা করবো যে অবশ্যই আজকে এই হিয়ারিংটা যদি সংগঠিত হয় তাহলে পরবর্তীতে কিন্তু রাজ্যের যে পদক্ষেপ ছিল ওবিসি মামলা নিয়ে সেই পদক্ষেপটা হয়তো মান্যতা পেতে পারে সেই পদক্ষেপের ওপর হয়তো ক্লিয়ারেন্স দিতে পারে রাজ্যকে বা আমাদের যদি বিচারপতি সরাসরি মনে করেন যে রাজ্যের এই পদক্ষেপটিকে মান্যতা দিয়ে এই ওবিসি মামলার নিষ্পত্তি ঘটাতে হবে এবং অবশ্যই এই ওবিসি মামলার নিষ্পত্তি ঘটিয়ে রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীদের নিয়োগ দেওয়াটা প্রয়োজন তাহলে তিনি অবশ্যই এই মামলার নেক্সট হিয়ারিং না দিয়ে মামলাটিকে এখানেই কিন্তু ক্লোজ করে নির্দিষ্ট একটি শুনানি কিন্তু ঘোষণা করতে পারে তো সেদিকে নজরদিনে আমরা রাখবো সম্পূর্ণ দিনেই বিস্তারিত আপডেট জানার চেষ্টা করব পরবর্তীতে যা ইনফরমেশন আসবে না আসবে কোটার তরফ থেকে সেগুলো ডিটেলস আবারও আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করবো তবে আপাতত যে রিকোয়েস্টটা আপনারা করেছিলেন অনেকেই গতকাল থেকে যেন লাইভ আপডেট আপনাদের সাথে শেয়ার করি এবং আঠেরো তারিখে মামলাটি সত্যি উঠবে কিনা সেই নিয়ে যেন আমরা সঠিক তথ্যটা আপনাদেরকে জানাই সেই নিয়ে কিন্তু অনেকেই রিকোয়েস্ট করেছেন প্রশ্ন করেছেন মেসেজ করেছেন তাই আজকের এই সকালের দিকে আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করে এই মুহূর্তে লাইভ আপডেটটুকু আপনাদের সাথে শেয়ার করলাম আশা করি আপনারা সকলেই যাবতীয় ডিটেলস ইনফরমেশনগুলোকে বুঝে নিতে পারলেন তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি আমরা সর্বক্ষণই যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট আমরা পরবর্তীতে পাই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আবার আপনাদের সাথে আলোচনায় আসার চেষ্টা করবো তো চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবার আমাদের কেপি কনস্টেবল রিকুয়ারমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে